তিন ঘন্টা যাবত আইডি ওপেন, একটা অর্ডারও আসে নাই। এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরতেছি কিন্তু অর্ডার আসতেছে না, ব্যাপার কি জানি না। হয়তো বেশি দূরে অর্ডারটা না, মাত্র হচ্ছে দুইশো নব্বই মিটার যেতে হবে, দুইশো। আর এখন তো কোম্পানির কাজ করি, এই জন্য আরো ব্যস্ত থাকি অনেক। কোম্পানির কাজে একটু সময় পাই না, খালি কাজ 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 করতে করতে জীবন শেষ হয়েছে। আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Saudi Arabia আজকে দ্বিতীয় রোজা চলতেছে, আমাদের বাংলাদেশে আহ, প্রথম রোজা চলতেছে। তো আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। আজকে হচ্ছে কাজে বের হয়েছি, রোজার মধ্যেও আমাদের কাজ থাকে। তো আজকে হচ্ছে আহ, সৌদি সময় একটা বাজে বের হয়েছি, এখন তো কোনো অর্ডার আসে নাই। গতকালকে আবার অর্ডার ছিল। তো এখন হচ্ছে এদিকে এদিকে ঘুরবো, দেখি কোনো অর্ডার পাই কিনা। অর্ডার পেলে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে।
এখন হচ্ছে রোজার মধ্যে এমনি তো সৌদিরা বাসা থেকে কম বের হয়, যার কারণ হচ্ছে রোডঘাট খালি থাকে প্রায় বলা যায়। আমি হচ্ছে অর্ডারের খোঁজে বের হইছি, দেখি অর্ডার কোন দিকে পাওয়া যায়, কারণ আজকে অর্ডার নাই বলেই চলে। একটা অর্ডারও আসে নাই এখনো। আইডি খোলা হয়েছে একটা বাজে, তো একটা বাজে থেকে এখন তো একটা অর্ডারও আসে নাই। না আসার কারণটা হতে পারে আমি গত রমজানে কাজ করছি এই জায়গায় বাইক দিয়া, তো ওই সময় হচ্ছে অর্ডার আসতো শুধু ইফতারির আগে আর হচ্ছে সেহরির আগে, আর এমনিতে টুকটাক কিছু অর্ডার আসতো এই ওই, আর এর থেকে বেশি কোনো অর্ডার আসতো না। এমনিতে রমজান ছাড়া প্রতিদিন এই সময় অর্ডার থাকতো, টুকটাক যাই থাকতো। তো রমজানের মধ্যে এখন অর্ডার নাই। আপনারা অনেকেই মেসেজ করেন, ফোন করেন, ভাই কাজের ব্যস্ততার কারণে হচ্ছে কারোর কারোর সাথে কথা বলতে পারি না বা রিপ্লাই করতে পারি না, কারণ হচ্ছে কাজটা কাজের মধ্যে অনেক প্যারা থাকে। আর এখন তো কোম্পানির কাজ করি, এই জন্য আরো ব্যস্ত থাকি অনেক। কোম্পানির কাজে একটু সময় পাই না, খালি কাজ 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 করতে করতে জীবন শেষ হয়ে যায়। তারপর হচ্ছে কোম্পানির মালিকের পেট ভরে না, কিছু করার নাই। আগে যখন নিজের কাম করছি তখন মনে করেন যে কাজ থাকলে করছি, না থাকলে বাসায় পড়ছি, থাকলেও বাসায় এসে পড়ছি, ভালো লাগে নাই কাজ করি নাই। আর এখন হচ্ছে ভালো না লাগলেও অর্ডার না থাকলেও বাইরে পড়ে থাকতে হবে, কারণ হচ্ছে আমার কোম্পানি, আমার ডিউটি দশ ঘন্টা ডিউটি, দশ ঘন্টা আমার অ্যাক্টিভ থাকতে হইব, অনলাইন থাকতে হইব। দশ ঘন্টা আমার এখান থেকে ওইখান, এখান থেকে ওইখান, এরকম করতে হইব। তো এটা হচ্ছে কোম্পানির রুলস। অর্ডার নাই যে আমার বসে থাকতে হবে এরকম কোনো কথা না। অর্ডার থাকুক বা না থাকুক, আইডি অন করে রাস্তায় রাস্তায় বের হয়ে ঘুরতে হইব। যেদিকে অর্ডার আছে ওই দিক থেকে অর্ডার ধরতে হইব। সিস্টেম হচ্ছে এটা। যাই হোক, বিদেশে আসছি কাজ করার জন্যই, কাজ না করলে তো আর বিদেশে আইসা লাভ নাই, কাজ করতে হইব।
অর্ডার এখনো আসে না, কোনো অর্ডার আসতেছে না, কারণ কি I don't know. একটা অর্ডারও আসে নাই এখনো। তিন ঘন্টা যাবত আইডি ওপেন, একটা অর্ডারও আসে নাই। এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরতেছি কিন্তু অর্ডার আসতেছে না, ব্যাপার কি জানি না। হয়তো বা ইফতারির আগ দিয়ে আগ দিয়ে অর্ডার আসবে, যেটা আমি জানি শিওর যে ইফতারির আগে আগে অর্ডার আসে। দেখি, সমস্যা নেই। আমাদের হচ্ছে কোম্পানির কাজ দশ ঘন্টা, তো সিস্টেম করে দিছে হচ্ছে দুপুর একটা থেকে চারটা পর্যন্ত, তারপর হচ্ছে আবার রাত আটটা থেকে আহ আড়াইটা পর্যন্ত। তো এইভাবে হচ্ছে দশ ঘন্টা মিলাইছে। আমাদের হচ্ছে ইফতারি করার সময় দেয়, তারপর হচ্ছে আপনার আহ সেহরি করার সময় দেয়, নামাজ পড়ার সময় দেয়। তো এই জিনিসটা খুব ভালো লাগছে। সব কোম্পানি এরকম দেয় না, আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ যে ভালোই, তারা আর কি এই জিনিসগুলো আমাদের দেয়। এটা দেওয়া উচিত, কারণ এটা তো খারাপ কিছু না। আমরা কষ্ট করে রোজা রাখি, কাজ করি, তারপর হচ্ছে নামাজ পড়তে হয়, তো এগুলো সব কোম্পানিরই করা উচিত। একটা অর্ডারও এখনো আসে নাই, কি যে একটা অবস্থা। তিনটা আঠারো বাজে গেছে অলরেডি, অর্ডারের কোনো নাম নাই। অনেকক্ষণ পরে একটা অর্ডার আসছে, এই যে দেখেন অর্ডারটা, চোদ্দ রিয়েলের একটা অর্ডার আসছে। চকলেটের দোকান থেকে অর্ডারটা আসছে। যে সামনে যে চকলেটের দোকানটা দেখতেছেন, এটা থেকে হচ্ছে অর্ডারটা আসছে। তো এখন অর্ডারটা পিক আপ করবো। তো বেশি দূরে অর্ডারটা না, মাত্র হচ্ছে দুইশো নব্বই মিটার যেতে হইব। দুইশো নব্বই মিটার দূরে কাস্টমারের বাসা। এই যে এইভাবে আমরা কাজ করি আরামে আরামে, অর্ডার আসলে মারি, না আসলে মারি না। এটা হচ্ছে আমাদের কাজ, আমরা এইভাবে কাজ করি। তো ভাবলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি, কারণ আমি আমার কাজ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা জানতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এখনো আমার পেজে, আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন, তারা অবশ্যই ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা এরকম ধরনের ভিডিও দেখতে পারেন।
তো কাস্টমার আইসা বসছে, খাবারটা দিয়েছি।
তো অর্ডারটা ডান, দিয়ে দিলাম। তো আজকের প্রথম অর্ডারটা কমপ্লিট। এখন হচ্ছে আসর আজান দিতেছে, তো এখন আমি আর ভিডিও করব না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখন আমি মসজিদে যাব, নামাজটা পড়বো। তো সবাই নামাজ পড়ে নেবেন, কারণ রোজা রমজানের দিন আল্লাহ দোয়া অনেক বেশি বেশি করে কবুল করে। তো সবাই আল্লাহর কাছে বেশি বেশি করে মাপ চাইবেন। তো এখন আমি নামাজে যাব। তো নেক্সট আরও কোনো ভিডিওতে দেখা হবে। সবাই পর্যন্ত ভালো থাকবেন, আর পবিত্র রমজানের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।